তুমি যদি ক্যালকুলেটরের ব্যবহার জানো তাহলে মাত্র বিশ সেকেন্ডে এখানে যে অঙ্কগুলো আছে এর ম্যাক্সিমাম অঙ্কই তুমি কিন্তু সমাধান করতে পারবে। এখানে যে অঙ্কগুলো দেখতেছো তুমি ক্যালকুলেটরের মাধ্যমে এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। তোমার কাছে মনে হতে পারে এটা তো অবিশ্বাস্য একটা ব্যাপার যে এই অঙ্কগুলো ক্যালকুলেটরে করা যাবে। হ্যাঁ যাবে, সত্যি যাবে। তবে কিছু কিছু অঙ্কর ক্ষেত্রে সমস্যা হবে, বলবে ক্যালকুলেটর বলবে can not solve, মানে সে সলভ করতে পারবে না। আবার দু একটা মানে দু একটার ক্ষেত্রে অপশনও দেখা যাচ্ছে যে অপশনের সাথে মিলবে না, সেক্ষেত্রে তোমাকে হাতে কলমে করতে হবে। তো আসো আমরা এই প্রথমে একশো একাশি নং অঙ্ক সমাধান করাবো। এই যে এমসিকিউগুলো আমরা সমাধান করাচ্ছি এই এমসিকিউগুলো কিন্তু আমার ইজি ম্যাথ বই থেকে নেওয়া। ইজি ম্যাথ বইটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই, কারণ এই সহায়ক বইয়ের ভিতরে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরো বইটাই সমাধান করানো আছে। এখানে যে কিউআর কোডটা দেখতেছো এটা একটা ডামি কিউআর কোড দেওয়া আছে। তো এই অঙ্কটা করার জন্য আমরা দুইটা ক্যালকুলেটর দিয়ে সব ক্যালকুলেটর দিয়ে করতে পারবো এই যে এই অঙ্কটা, তবে নয়শো একানব্বই মডেলের ক্যালকুলেটরগুলো হলে ভালো হবে। তো আমরা প্রথমে এই এই অঙ্কটা করার ক্ষেত্রে, তবে কিছু কিছু অঙ্কর ক্ষেত্রে কিন্তু একশো এমএস বা পাঁচশো সত্তর এমএসে কিন্তু অঙ্কের অ্যান্সার হবে না, সুতরাং নয়শো একানব্বই মডেলের কোনো হলে তোমার জন্য ভালো হবে। আর সব মডেলের নিয়ম এক, তুমি একটা নিয়ম যদি জানো তাহলে সবগুলা পারবে। তো আমার এই এখানে আছে এই এই ক্যালকুলেটরটা হচ্ছে নয়শো একানব্বই মডেলের, আর এটা হচ্ছে হান্ড্রেড এমএস। হান্ড্রেড আর পাঁচশো সত্তরের নিয়ম একই, আর নয়শো মডেলের সবগুলার নিয়ম একই। তুমি যে কোনো মডেলেই করতে পারবা, তবে অবশ্যই প্রথমে আমাকে ক্যালকুলেটর রিসেট করে নিতে হবে, না হলে উত্তর ভুল আসতে পারে। তাহলে এই নাইন নাইন ওয়ান মডেলের রিসেট করার জন্য শিফট নাইন প্রেস করব, থ্রি প্রেস করব, ইকুয়াল প্রেস করবো, এসি করব। তাহলে আমার এটা রিসেট হয়ে গেছে। আর একশো মডেল এবং পাঁচশো সত্তর মডেলের জন্য আমরা শিফট এই এরপরে মুড প্রেস, এটা তো অনই হয়নি, আচ্ছা শিফট মুড প্রেস করব, এরপরে থ্রি প্রেস করব, এবার ইকুয়াল প্রেস করব, এবার ইকুয়াল প্রেস করব, তাহলে আমার রিসেট হয়ে গেছে। এবার X square plus two equal to three X, তাহলে আমরা প্রথমে হান্ড্রেড এমএসে দেখাচ্ছি। তো আমরা এক্স এক্স ধরবো বলতে যদি এ থাকে তাহলে এক্স ধরে নেবো, বি থাকলেও এক্স ধরে নেবো। তাহলে এক্স স্কোয়ার কীভাবে তুলবো সেটা হলো আলফা প্রেস করবো, এই যে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ প্রেস করবো, করার পর এক্স আসছে, তারপরে স্কোয়ার দেবো, এই যে স্কোয়ার দিলাম, এরপরে হচ্ছে প্লাস টু, তাহলে প্লাস টু, এবার ইকুয়াল, ইকুয়াল কিন্তু এই ইকুয়াল ব্যবহার করবো না, ইকুয়াল ব্যবহার করবো হচ্ছে আলফা ক্যালকুলেশনে ক্লিক করবো, আলফা ক্যালকুলেশনে আমরা প্রেস করলে কিন্তু ইকুয়াল আসবে। দেখো এটা আসছে ইকুয়াল টু থ্রি এক্স আছে, তাহলে থ্রি এক্স দিব, তার মানে আলফা এই যে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, আমরা এটা লিখছি। এবার এইটার ক্ষেত্রে লিখবো, এটার ক্ষেত্রে লেখার জন্য আমরা কি করব প্রথমে সেটা হলো যে আলফা, এই যে একই নিয়ম এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে একই নিয়ম, এরপরে স্কোয়ার দিব, তার মানে স্কোয়ার দিলাম, এরপর প্লাস টু দিব, এবার ইকুয়াল হচ্ছে আলফা, এই যে ক্যালকুলেশনে প্রেস করব, ইকুয়াল আসবে, আর এরপরে থ্রি এক্স, এই যে থ্রি এক্স লিখলাম। তাহলে দুইটার ক্ষেত্রে আমরা সমীকরণটা লিখে ফেলেছি। এবার এই একশো এমএস এবং পাঁচশো এমএস এর ক্ষেত্রে শিফট ক্যালকুলেশন প্রেস করব, আবার আমরা শিফট ক্যালকুলেশন প্রেস করব। এটার ক্ষেত্রে কি করব, শিফট ক্যালকুলেশন প্রেস করে ইকুয়াল প্রেস করব। এই যে দেখো আমার এই ক্ষেত্রেও এক্সের মান ওয়ান আসছে, এই ক্ষেত্রেও এক্সের মান কিন্তু আমার ওয়ান আসছে। এবার এই জায়গায় আমরা বসাই দিব। এই জায়গায় বসাবো কিভাবে, X plus two by X আছে, তার মানে আমরা এক্স বলতে অ্যান্সারে কিন্তু এই এক্সের মানটা সেভ করা আছে, তাই লিখবো answer plus two by X লিখবো, তার মানে এখানে ব্র্যাকেট দিয়ে টু ভাগ এক্স, এক্স মানে অ্যান্সার, এই যে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপরে এটার ক্ষেত্রেও আমরা সেটাই করব, সেটা হলো যে অ্যান্সার, দেখো answer plus two by X, এখানে আমরা যেহেতু ভগ্নাংশ আকারে লিখতে পারি তাহলে টু উপরে দিব, নিচে দিব কি অ্যান্সার। এবার ইকুয়াল প্রেস করো, থ্রি আসছে, এটাতে ইকুয়াল প্রেস করো, থ্রি আসছে। ওয়াও, দেখো ক্যালকুলেটারে হয়ে গেছে। তুমি যখন দ্রুত প্রেস করা যাবে তখন কিন্তু খুব দ্রুতই অঙ্কটার অ্যান্সার হবে, তার মানে আমার অ্যান্সার হবে হচ্ছে গ। তো আবারও বলি যে হান্ড্রেড এমএস এবং পাঁচশো সত্তর এমএস এর অনেকগুলার কিন্তু অ্যান্সার আসবে না, অনেকগুলোর ক্ষেত্রে প্রবলেম হবে, তবে নয়শো একানব্বইয়ের ক্ষেত্রে ম্যাক্সিমামগুলো আসবে, তবে দুই একটার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। আচ্ছা আমরা এটা দেখলাম, এর পরেরগুলা সবগুলার নিয়ম এক, একটা দেখাই দিছি, পরেরগুলার আবার বলছি সবগুলার নিয়ম এক। তুমি যখন একটা পারবে বাকিগুলা তুমি নিজে নিজেই পারবে। দেখো আমরা পরের অঙ্কটার সমাধান করাবো, এই জন্য আগে আমরা এটার মেমোরি রিসেট করে নেব। মেমোরি রিসেট করে নিলাম। এরপরে দেখো এক্স স্কোয়ার আছে, তাহলে আলফা এক্স এরপরে স্কোয়ার দিলাম, এক্স স্কোয়ার ইকুয়াল, ইকুয়াল আমরা কিভাবে প্রেস করব, আলফা এই যে ক্যালকুলেশন প্রেস করবো, ইকুয়াল কত আছে রুট ফাইভ, তাহলে রুট তাহলে রুট দিব, তাহলে রুট দিলাম ফাইভ, এরপরে একটা স্পেস দিয়ে নেবো, নাহলে কিন্তু রুটটা এক্সের উপরেও চলে আসবে, তাহলে আলফা ব্র্যাকেট ক্লোজে দিলে এক্স আসলো, মাইনাস হচ্ছে কত ওয়ান। তাহলে এবার এবার কি করব, shift shift calculation equal press করব, করলে আসবে কত এক্সের মান আসছে। এবার আমরা এই এক্সের মানটা কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, তাহলে কি লিখবো X plus one by X equal to কত, তাহলে অ্যান্সার প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স, মানে ওয়ান ভাগ হচ্ছে অ্যান্সার, ইকুয়াল প্রেস করো, করলে আসছে কত two point two three, two point two three মানে হচ্ছে রুট ফাইভ। তুমি রুট ফাইভ যদি লিখো, দেখো রুট ফাইভ ইকুয়াল টু কী আসবে, দেখো এই যে এখানে প্রেস করো, তাহলে রুট ফাইভ, রুট টু না রুট ফাইভ, রুট ফাইভ যদি প্রেস করো তাহলে প্রেস করলে এখানে আসলে দেখো টু পয়েন্ট টু ফাইভ আসে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এখানে যে কয়টা অঙ্ক আছে সবগুলো একই নিয়মের অঙ্ক। আচ্ছা আমরা পরেরটাও একটু দেখাই দিই, তাহলে তোমাদের জন্য ভালো হবে। তাহলে দেখো পরেরটায় কি আছে, আগে আমরা মেমোরি রিসেট করে নিব, মেমোরি রিসেট করে নিয়েছি। এরপরে কি এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার দিলাম, এরপরে মাইনাস রুট থ্রি, এরপরে দেখো আমার একটা স্পেস দিয়ে নেব, না হলে আমার রুটটা এক্সের উপরে হয়ে যেতে পারে। এক্স লিখলাম, প্লাস ওয়ান দিলাম, দেওয়ার পরে এবার ইকুয়াল জিরো আছে, তাহলে ইকুয়াল কি আলফা ক্যালকুলেশনে প্রেস করলে ইকুয়াল জিরো আসবে, জিরো দিলাম। তাহলে এবার শিফট ক্যালকুলেশন ইকুয়াল দিলে আমরা এক্সের মান পাবো, এখান থেকে আমরা এক্সের মান পাবো। এবার এখানে এক্সের মান আমরা বসাই দিব, বসাই দিলে আমার অ্যান্সার চলে আসবে। দেখো এটা can not solve বলছে, তার মানে এ কিন্তু এটা সলভ করতে পারতেছে না, সুতরাং এটার ক্ষেত্রে কিছু করার নাই, এটার ক্ষেত্রে কিন্তু অ্যান্সার আসে না, মানে can not solve দিচ্ছে, সুতরাং এটা অ্যান্সার হবে না। যদি রুট থাকে সেক্ষেত্রে ক্যালকুলেশন করতে ওদের ক্যালকুলেটরের সমস্যা হয়। এর মধ্যে দেখো তো কোনটা কোনটা ক্যালকুলেশন করতে সমস্যা হবে, can not solve লেখে। তুমি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলে বুঝতে পারবা। তবে এর মধ্যে অনেকগুলো অঙ্কই কিন্তু can not solve বলতে পারে এবং তুমি নিজে প্র্যাকটিস করো, তবে এর মধ্যে কিন্তু অনেকগুলো অঙ্কই can not solve বলবে, সেক্ষেত্রে তুমি তোমাকে নিজের হাতে করতে হবে, সেক্ষেত্রে কোনো কিছু করার নাই। এরপরে দেখো এই অঙ্কটা কিন্তু হবে, অবশ্যই হবে এটা, এই অঙ্কটা কিন্তু হবে না, can not solve বলবে, এই অঙ্কটাও হবে। আচ্ছা এই অঙ্কটা আমরা করে দেখি, একশো একানব্বই নংটা অঙ্কটা করে দেখি দেখি আগে মেমোরি আমরা ক্লিয়ার করে নেব, মেমোরি ক্লিয়ার করে নিলাম। তাহলে প্রথমে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস ফাইভ এক্স দিলাম, এরপরে প্লাস ওয়ান দিলাম, এরপর ইকুয়াল জিরো। তাহলে আমরা ইকুয়াল জিরো জিরো দিব, তার মানে ইকুয়াল লিখবো হচ্ছে আলফা ইকুয়াল লিখলাম, তারপরে জিরো। এরপর আমরা কি করব, শিফট ক্যালকুলেশন ইকুয়াল দিব, দেখি কতক্ষণ আসে। এই যে এক্সের মান আসছে। এরপর আমরা কি করব, এক্স স্কোয়ার মানে অ্যান্সার স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান, উপরে দিব, নিচে দিব কত, অ্যান্সার স্কোয়ার দিব, অ্যান্সার স্কোয়ার দিব। তাহলে দেখো অ্যান্সার কত আসে, অ্যান্সার আসে আসে হচ্ছে মাইনাস বাইশ পয়েন্ট নাইন ওয়ান আসছে, মাইনাস আসছে, মাইনাস আসলেও সমস্যা নাই, তুমি এটার প্লাস মান ধরবে বাইশ পয়েন্ট নাইন ওয়ান। তাহলে দেখো ক নং যদি আমরা ফাইভ রুট একুশ আছে, বাইশ পয়েন্ট নাইন ওয়ান আমরা পাইছি কত, বাইশ পয়েন্ট নাইন ওয়ান। তাহলে আমরা যদি রুট এটা এটার দেখি ফাইভ রুট হচ্ছে একুশ, তাহলে কত আসে ইকুয়াল চাপা চাপলে দেখো এটা রুট আসছে, তার মানে এটা যদি প্রেস করি তাহলে দেখো বাইশ পয়েন্ট নাইন ওয়ান, তার মানে অ্যান্সার হচ্ছে ক। যদিও মাইনাস আসছিল, প্লাসটাই তুমি নিবা। তবে এইখানকার যে অঙ্কগুলো আছে এগুলোর মধ্যে দেখো কোনগুলো করা যাবে, যেগুলো করা যাবে তুমি নিজে নিজে চর্চা করো তাহলেই হবে। এরপরে এই পাশের যে অঙ্কগুলো আছে তুমি নিজে নিজে দেখো কোন অঙ্কগুলো করা যায় কোন অঙ্কগুলো করা যায় না। তবে এই অঙ্কটাই কিন্তু can not solve আসবে, অনেক অঙ্কের ক্ষেত্রে can not solve আসতে পারে, তাহলে তুমি ওইটা নিজের হাতে হাতে করবা, তাহলে তোমার জন্য পজিটিভ। এখানে যে অঙ্কগুলো আছে অনেকগুলো অঙ্ক করা যাবে, আবার অনেকগুলো অঙ্ক তোমাকে নিজেই করতে হবে। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য আমরা সহায়ক বই নিয়ে এসেছি নিয়ে এসেছি যে সহায়ক বইগুলো সংগ্রহ করলে তোমার বাসাতে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক থাকবে, তাই অবশ্যই এক সেট সহায়ক বই সংগ্রহ করো, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। আর এখানে যে অঙ্কগুলো হবে না সে অঙ্কগুলো তোমাকে অবশ্যই নিজে হাতে হাতে করা শিখতে হবে। তবে এমনিও এই অঙ্কগুলো সহজ, তবে যেগুলো যেগুলো হয় তুমি প্র্যাকটিস করে দেখো, দেখো তো কত কোনগুলো হয়, যেগুলো যেগুলো হয় না তুমি আবার মনে হতে পারে যে আমার ম্যাক্সিমাম হচ্ছে না, না ম্যাক্সিমাম হবে না, অনেকগুলো হবে না হয়তো, আর অনেকগুলো হবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে, বাই বাই।